আপনারা দেখছেন বাঙালিবাবু ব্লগ।
নমস্কার সবাইকে, শুভ সকাল। আর শুরু করছি আজকের ভ্লগ। আপনাদেরকে সারাদিন কি করছি তো চলুন দেখা যাক। পুরো ভ্লগটা কিন্তু ভিডিওটা আপনারা দেখবেন। সমস্ত আপডেট পেতে বাঙালি বাবু আমি নিয়ে এসেছি আপনাদের কাছে নতুন ভিডিও, যেটা ব্লগের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। অবশ্যই পুরোটা দেখলে খুব আনন্দ পাবেন, মজা পাবেন এবং কি করছি, খাওয়া দাওয়া তো হবেই, সাথে আনন্দ থাকছে। আর কি আনন্দ সেটা দেখতে হলে পুরো ব্লগটা দেখুন। চলুন যাওয়া যাক।
সকাল থেকেই ফ্ল্যাটে রান্না জমে উঠেছে। এবার ফুলকপি, হ্যাঁ ফুলকপি দেখছেন সিদ্ধ হচ্ছে। মাছের দিকে চলে যাব, মাছ ভাজা হয়ে গেছে। আর কি হচ্ছে চলুন দেখা যাক।
তো এই যে সুন্দর একটা পরিষেবা, এদিকে রান্নাও চলছে, দাদা রান্না করছে এদিকে, এই যে সব আমরা নিজেরা খুব আনন্দ করছি। এদিকে এই যে সব খুব সুন্দর আমাদের ইয়ে কি আপনারা আমার সাথে দেখেছেন, গুরু রয়েছে, গুরুর ভিডিও আপনারা দেখেন। তো আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে, আমার যারা বন্ধুরা যারা রয়েছে তাদেরকে বলছি, সকালটা একটা জমজমাট। সকালবেলা থেকে ভাত দিয়ে শুরু করলাম টিফিনটা। এবার আস্তে আস্তে যত দুপুর যাচ্ছে তত আরও সুন্দর সুন্দর খাবার দাবার, মাছ থাকবে। হ্যাঁ, এদিকে আপনাদেরকে একটা জিনিস চমক চমক দেখাই, সেটা হচ্ছে এই যে এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো সব কিছু নিয়ে একটা সুন্দর একটা পরিষেবা, দারুণ একটা জমে উঠেছে, সুন্দর ব্যাপার।
এদিকে ফুলকপি কষানো চলছে সুন্দর, কড়াইতে দিয়ে ফুলকপি কষছে, নাড়ানো হচ্ছে তাকে। আমরা রুমে এইভাবেই আড্ডা মারি আর এইভাবেই নিজেরাই রান্না করি, নিজেরা ব্যাচেলর সব জীবনযাপন সকলের। আমাদের কাজের ফাঁকে ফাঁকে আমরা রান্নাবান্নাও করি, কাজকর্ম করি। এদিকে দাদা আবার ক্যামেরার সামনে আসতে চাইছে না, বলছে না তুই ব্লগ কর, আমাকে নিস না। তো আমি যতটুকু পেরেছি কোনোরকমভাবে এদিক ওদিক করে চেষ্টা করেছি। আর রান্না করতে করতে আমি বিরক্তও করছিলাম, ইয়ার্কিও মারছিল। তো চতুর্দিকে নয়েজ আসছিলো বলে আমি সেই জন্য আওয়াজটাকে মিউট করে দিয়ে আপনাদেরকে আমি ভয়েস করছি। এদিকে বসে রয়েছে একজন দাদা, তিনি ফোনে কথা বলছে। এদিকে বাইরে মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে করে, কখন মেঘলা কখন বৃষ্টি। ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের ভিউটা দেখছিলাম, কি সুন্দর, চতুর্দিকে হালকা হালকা মেঘলা করে রয়েছে। আমি এই দেখছি, আপনাদের সাথে শেয়ারও করলাম। এইভাবেই চলে, চলতে থাকে আমাদের। আমরা কি করি, আমাদের ঘরের অবস্থা দেখুন কি খারাপ, বাপরে বাপ, ব্যাচেলার ঘর। রান্নাও যেরকম চলছে, সাথে রয়েছে পেঁয়াজগুলো, এই যে পেঁয়াজের দিকে, হ্যাঁ পেঁয়াজগুলো কাটা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা রান্না কিন্তু কমপ্লিট, দেখলেন দাদা রান্না করছিল, আর দাদা কিন্তু খুব সুন্দর করেছে। এই যে শেষ পর্যন্ত এই হলো। তারপর কি হচ্ছে, খাওয়া দাওয়ার দিকে চলে যাবো এখন।
খাবার দাবার দিকে চলে এলাম। এই দেখতে পাচ্ছেন ফুলকপি মাছের তরকারি, একটা সুন্দর রান্না হয়েছে, দারুণ রান্না করেছে। এই যে ভাত, ফুলকপির তরকারি, এই থালাতে ভাত দেওয়া হবে। বসেছি সব একসাথে। ও তো এখনও লজ্জা পাচ্ছে, বলছে না আমাকে দেখাস না।
তারপর খাওয়া দাওয়ার পরে এই বেরাচ্ছি
না।
তো তো অফিসের চাবিটা নিতে ভুলে গেছিলাম, আর চাবিটা নিয়ে তো যাচ্ছি।
তো একবার চাবি নিতে ভুলে গেছিলাম, আবার চাবি নিয়ে সিঁড়ি থেকে নামছি, আগে চলে গেছে দাদা। তো নেমে এবার যাচ্ছি গেট খুলবো। গেট খোলার পর আস্তে করে বেরোলাম, দেখি গেটটার একটু সমস্যা হচ্ছিলো। এই খুলে বাইরে গেলাম, দেখি দাদা দাঁড়িয়ে রয়েছে। তারপর আস্তে আস্তে বেরোলাম। অনেকক্ষণ ধরেই গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, গাড়ি আসার নাম নেই, কী করব, খুব চাপে। গাড়ি আসবে আসবে করছে, কিন্তু গাড়ি এখনও আসেনি, কখন গাড়ি আসবে? তবে এই করতে করতে রাস্তার সামনে আপনাদের সামনে এই ব্লগটা দেখাতে দেখাতে আশা করি মনে হচ্ছে গাড়িটা চলে এসছে। তো গাড়ি থেকে নামার পর আমরা এরকম হাঁটছি। আগে আমার বন্ধু কাম দাদা বললাম, সেই দাদা এগিয়ে চলেছে, ও আমার কলিগ, একসাথেই আমরা কাজ করি। তো যাই হোক, এই সামনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর মন্দির, যেতে যেতে চোখে পড়লো কিছুদিন আগেই যে রাম মন্দির হয়ে উদ্বোধন হয়েছিল, সেটি হনুমান মন্দির মানে বজরংবলীর মন্দির। সেখানে দারুণ একটা সুন্দর মন্দির, যেটাতে তখন পাঁচটা পনেরো বাজে বিকেল, আর এত সুন্দর লাগছে না, দারুণ লাগছে, একটা আলাদা অনুভূতি। এই মন্দিরটা পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর। সামনে আবার ডোনেশন বক্স, যে যেরকম পারবেন মন্দিরের জন্য দেয় যেতে আসতে।
মন্দির থেকে বেরিয়ে এবার এ করছি, একটু বললাম মন্দিরের ছবিটা দেখাবো, যাচ্ছি। তো এখানে আরেকটা মন্দির বাবা লোকনাথের, জয় বাবা লোকনাথ, জয় প্রভু লোকনাথ।
বাইরে প্রচুর নয়েজ আসছে, তাই আবারও আমি সাউন্ডে ফিরে গেছি, আপনাদের ব্যাক সাউন্ড দিচ্ছি। আর সন্ধ্যাবেলা তাতানের জন্মদিন, আমার এক ভাইপো দাদার ছেলের, তো তার জন্মদিনে সন্ধ্যাবেলায় বেশ আনন্দ উৎসব আর খুব সুন্দর একটা মুহূর্ত। চলুন দেখা যাক।
বললাম রেলিংগুলোতে লাগিয়ে দিতে।
এইভাবে বেলুন ফোলানো চলছে। আমি বসে রয়েছি, আমার যে বন্ধুর ছেলের জন্মদিন সেই বন্ধু বসে রয়েছে, মানে সম্পর্কে দাদা হয়, আমার পাড়ার দাদা। তো খুব সুন্দর একটা মুহূর্ত, একটা অন্যরকম অনুভূতি। তো তাতানের জন্মদিন পুচকিটার, তো ওর ভালো নাম হচ্ছে ত্রিশান, ত্রিশান দেবনাথ। তো ছাদে চলে এসেছি, ছাদটা সুন্দর সাজানো হয়েছে, ছাতা দিয়ে টেবিল দিয়ে দেখতে পাচ্ছেন, দারুণ মুহূর্ত। সন্ধে হয়ে গেছে, এই একটা অন্যরকম পরিবেশ, একদিকে সুন্দর মুহূর্ত, আলো সেজে উঠেছে, দারুণ একটা অনুভূতি। আর ছাদে চলছে এই অবস্থা। বৃষ্টি আসবে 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 করছে, বক্সে দুটো বক্স দেওয়া হয়েছে, গানও বাজছে। তবে তবে ছাদেই সব কিছু করার কথা ছিল, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই সব জন্য আর ছাদে কিছু করা হয়নি, কেন এতগুলো বাচ্চা রয়েছে। আমি আবার এদিকে ক্যামেরা দিয়ে ছবি তুলছিলাম, দেখতে পাচ্ছেন ক্যামেরাটাকে আমাকে দেওয়া হয়েছে, আমি সুন্দর সেজে গুজে ছবি তোলা শুরু করে দিয়েছি, যেটা আমার মেন কাজ। তো ছবি তুলছি, সকলে এখানে রয়েছে, এখানে কেক কাটার সেলিব্রেশন চলছে, তাতান রয়েছে, আবার বাঁশি ফোলাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মতামত দেবেন এবং শেয়ার করেন, ভালো লাগবে।
আপনারা দেখতে পারলেন একবার আমাদের বেরানো হয়েছিল সব কাজ টাজ মিটিয়ে, তারপরে আবার আরেকটা পার্টে আপনাদেরকে জন্মদিনের অনুষ্ঠান দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কিন্তু মতামত দেবেন, কোথায় ভুল হচ্ছে সেগুলো আমাদেরকে জানাবেন, তবে আমরা জানবো, শিখবো, সেরকমভাবে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রতি মুহূর্তে বিভিন্নভাবে বারে বারে আমরা কিন্তু বিভিন্ন খবর বলুন, নিউজের এবং ব্লগের মাধ্যমে বিভিন্ন আপডেট কিন্তু আপনাদেরকে দিতে থাকি, এবং আমার লাইফস্টাইল এবং আমার আড্ডা গল্প, আমি কী করছি, কোথায় যাচ্ছি না করছি, সেগুলো টুকটাক কিন্তু আপনাদেরকে ক্লিপস, আপনাদেরকে ভিডিও কিন্তু আনন্দ দেওয়ার চেষ্টা করি। সব কিছু নিয়ে সবাইকে তুলে ধরি। তো আমাদের সাথে থাকুন। আর বাঙালি বাবু ইউটিউব চ্যানেলটাকে যদি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ আরও ভালো ভালো চমক নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ।